ভাই, আপনারা সবাই বিশ্বাস করবেন না ভাই, বাইক জিনিসটা হলো প্রত্যেকটা ছেলে মানুষের ইমোশন। সেটা ভাই যেমন আমার যেমন ইমোশন, আর আমার জানা মতে প্রত্যেকটা ছেলেরও ভাই ইমোশন। আমি দোয়া করি ভাই প্রত্যেকটা ছেলে যেন তার ইমোশনকে কিনতে পারে। ভাই, একটা এই বাইকটা যখন লগে থাকে ভাই, নিজের খালি জায়গাটুকু পূরণ হয়ে যায়, বুঝছেন ভাই? নিজের একটা ভাই, একটা বাইক যখন একটা ছেলে যখন বাইক চালানো শিখে, তখন থেকে কিন্তু তারা শপথ করে নেয় একসাথে বাঁচবে, একসাথে মরবে। ভাই, একটা বাইক হলো ইমোশন প্রত্যেকটা ছেলের। সবারই একটা স্বপ্ন থাকে ভাই, এই বাইকটা কিনবে, সুন্দর মতন চালাবে, ঘুরবে ফিরবে, মজা করবে। আর ভাই, যারা মধ্যবিত্ত ফ্যামিলি আছেন তাদের তো বাইক কেনার সামর্থ্য নেই, আমার নিজেরও নেই ভাই। আমি আল্লাহর রহমতে ভাই, আল্লাহ কোনো দান করে তাহলে ভাই আমি একটা বাইক কেনার চিন্তা ভাবনা করতেছি। এখন আমি আমার ভাইয়ের বাইক দিয়ে টুকটাক একটু ভিডিও টিডিও করে আপনাদের দেখার জন্য আপলোড করি। আপনাদের রহমতে চাইলে আমি একটা বাইক কিনতে পারি, আপনারা চাইলে। এখন ভাই, বাইক জিনিসটা জানেন কোনো সময় ধোকা দেয় না, কিন্তু একটা মেয়ে ধোকা দেয়, কিন্তু এই বাইকটা কোনো সময় ধোকা দেয় না ভাই, বুঝছেন? এটা হলো বাইকের ভালোবাসা। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আজকের ভিডিও এই পর্যন্তই।